এখন চা চাষিরা এখন কি তারা ভালো আছে আপনার মনে হয়?
হ্যাঁ, এখন চা চাষিরা আছে মোটামুটি ভালো, আলহামদুলিল্লাহ।
পঞ্চগড়ের যারা চা চাষি, ক্ষুদ্র চা চাষি, এরা কি অন্যান্য আবাদের থেকে চা চাষে বেশি লাভবান?
ক্ষুদ্র চা চাষি। হ্যাঁ, চা চাষে এটা আর কি মনে করেন যে একটা অর্থকরী ফসল আপনার। এটা মানে বছরে আপনি 6 বার কাটতে পারতেছেন, মানে এটা কাঁচা টাকা আর কি। মানে অন্যান্য আবাদের তুলনায় আপনি দেখেন ধান লাগাইছেন, ধান হইতে আপনার মিনিমাম সময় লাগবে কিন্তু 3 মাস। 3 মাস পর আপনি একটা পাবেন, তারও ওই রকম না, ধানের বাজার কি যায় না যায় ওটাও বলা যায় না। ধানের আরো যে রোগ বালাই এখন। আর পাতাটা হচ্ছে এটা আপনি মানে 50 দিন পর পর কাটতে পারবেন, 60 দিন মানে শীতকালীন সময় একটু বেশি সময় লাগে, গরমকালে আপনি 45 দিনে কাটতে পারবেন।
অর্থাৎ আপনি বলতেছেন যে পঞ্চগড়ে যারা চা চাষি, ক্ষুদ্র চা চাষি, তারা অন্যান্য আবাদের থেকে এই আবাদ।
হ্যাঁ, চাটাতে আর কি লাভবান বেশি হচ্ছে যাদের বাগান আছে আর কি।
আপনার কি প্রত্যাশা যে এই বাজার দরটা এমনই থাকুক নাকি সিন্ডিকেট?
হ্যাঁ, প্রত্যাশা এইটাই যে সিন্ডিকেট না থাকুক, বাজার দরটা এইভাবেই থাকুক। মানে বাজার মানে আমাদের কৃষক যারা আছে এরা যাতে পাতাটা বিক্রি করে একটা মানে লাভবান হইতে পারে। বা আপনার আগে দেখা গেছে যে পাতা বিক্রি করতে যায়, আমরা দেখছি যে মনে করেন যে বিক্রি করা যায় না, অমুক তমুক ফ্যাক্টরি ওয়ালা নিতে চায় না, 100 কেজি নিয়ে গেলে 40 কেজি বাদ, 50 কেজি বাদ। আমরা চাচ্ছি যে এইসব দুর্নীতিটা যাতে না থাকে, মানে শান্তিভাবে যাতে পাতাটা বিক্রি করতে পারে, এইটাই আর কি।
আচ্ছা, এই যে চা বাগানে যে আপনি স্প্রে দিচ্ছেন, এটা কি কি কীটনাশক ব্যবহার করা লাগে?
অনেক কীটনাশক আছে, যেমন আপনার লোফার আছে, তারপরে শুনশুনি আছে, কারেন্ট পোকা আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের কীটনাশক মারতে হয় আর কি।
কি কি এক্ষেত্রে কি কি ঔষধ ব্যবহার করা লাগে?
আছে আপনার অনেক ওষুধ আছে, এক একটা কোম্পানির এক এক রকম ওষুধ আছে। যেরকম আমরা লুফারের জন্য এনাজোয়েট মারি বা 55 ইসি কটন প্লাস মারি। তারপরে শুনশুনির জন্য আপনার ইমিডাক্লোপিড গ্রুপের যে কোনো ওষুধ মারলেই হইলো। মানে এক এক সময় এক একটা মারতে হয় আর কি। লাল মাকড়ের আপনার আছে যে কোনো অ্যাবাজাইট, তারপরে আছে আপনার উলুমাইট, এমাবেকটিন গ্রুপের মারলেই হয় আর কি।
এই চা বাগানে হচ্ছে বা চা চাষের ক্ষেত্রে কোন কোন কীটনাশকগুলো, অর্থাৎ কোন কোন পোকাগুলো কোন সময়টাতে বেশি আক্রমণ করে? যেমন লোফার কোন সময়টাতে বেশি
লোফারটা আপনার বৃষ্টির দিনে আক্রমণটা বেশি হয়।
লোফারে,
বৃষ্টির সময় আক্রমণ বেশি, গরমের দিনে লাল মাকড় রোদের সময়।
আর গরমের দিনে? আচ্ছা, এই বৃষ্টিতে তাহলে লোফার হওয়ার সম্ভাবনা বেশি।
হ্যাঁ, সম্ভাবনা বেশি। এই যে আজকে বৃষ্টি পড়লো, লোফার দেখা যাচ্ছে হালকা পাতলা, ছোট ছোট বাচ্চা।
আচ্ছা, আর মশা মশা
মশাও খায়, মশারও ওষুধ দিতে হয়। লোফার নাই।
এই বাগানের বয়স কতদিন হয়েছে এটা চা কর্তন করার?
এটা কর্তন করার আপনার কি হবে, 36-37 দিন হবে,
কতদিন পরে এটা আবার কর্তন করা সম্ভব হবে?
50 দিন 55 দিন সময় বেঁধে আর কি। আপনার শীতকালীন সময়ে মনে করেন যে 60 দিন প্লাস, আবার গরমের কাল থাকলে মনে করেন যে 45 দিন 50 দিন।
এই একই জমিতে কতবার হচ্ছে উৎপাদন করা যায়?
এটা আপনার বছরে 6 বার।
বছরে 6 বার।
12 মাসে আপনি 6 বার কাটতে পারবেন।
আর এক বিঘা জমিতে কতটুকু পর্যন্ত উৎপাদন করা যাবে?
যদি আপনার ভালো হয় 33 শতাংশে যদি খুব ভালো পাতা হয় তাহলে আপনার 1300, আয়ের নিচে ধরেন 1000 কেজি।
33 শতাংশে 1000 কেজি। আর বর্তমান চা পাতার রেট অনুযায়ী কত টাকা তাহলে প্রতি?
বর্তমান আপনার তো রেট ভালো, আজকেও মনে হয় 30 টাকা কেজি কাঁচা পাতা। ধরেন আপনার এক বিঘায় 1000 কেজি হলো 30,000।
30,000। এর মধ্যে খরচ কত টাকা?
খরচ হবে আপনার ধরেন 10,000, 20,000 থাকতেছে।
আর 20,000 টাকা থাকে। তার মানে প্রতি 45 দিন পর পর,
45 দিন 50 দিন।
50 দিন পরে হচ্ছে 20,000 টাকা। এটা 33 শতাংশে।
20,000, হ্যাঁ, 33 শতাংশে।
যার 1 একর অর্থাৎ 100 শতাংশ জমি আছে তার কিন্তু 60,000 টাকা।
হ্যাঁ, তার আরো বেশি, যার আরো বেশি তার আরো বেশি।
না, মোটামুটি 1 একর জায়গা থাকলে তার হচ্ছে খরচ টরচ বাদ দিয়ে মোটামুটি 60,000 টাকা তার থাকতেছে।
হ্যাঁ, থাকে থাকে।
অর্থাৎ চাকরির সমান, কিন্তু চাকরির থেকেও কিন্তু বেশি টাকা হচ্ছে।
হ্যাঁ, তবে এইটা
সেক্ষেত্রে কি আপনার কি মনে হয় যে এই যে ধানের জমিতে, এগুলোতে তো ধান আবাদ করা হতো, ধানের জমিতে এই চা চাষ এটা কি লাভজনক কিনা? এটা
ধানের জমিতে আপনার বিষয়টা হচ্ছে যদি কাঁচা পাতার রেট আপনার 30 টাকার উপরে থাকে তাহলে আপনি ধানের জমিতে লাগায় লাভবান হইতে পারবেন। আর যদি রেট আপনার 10 টাকা 15 টাকা থাকে আর যদি মনে করেন পার্সেন্ট নেয়, তাহলে আপনি ধানের জমিতে লাগায় আর কি লাভবান হতে পারবেন না।
অর্থাৎ কি ফ্যাক্টরি গুলা কর্তন করে রাখে,
হ্যাঁ, কর্তন করে রাখে। বর্তমান আপনার রাখতেছে না, বর্তমান একটু ভালো আছে। আগে তো আপনার মনে করেন যে 100-এ আপনার 40% নিত,
40% ওরাই কর্তন করে।
40% আপনার ওরাই নিয়ে নিত।
সেক্ষেত্রে।